আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে আমাদের ছোট ভাই, সে হচ্ছে ইউটিউব ক্রিয়েট করছে, তো সবাই তাকে সাপোর্ট করবেন। আসলে কোন কোন কন্টেন্ট পাইলে আপনারা খুশি হবেন সেটা অবশ্যই তাকে জানাবেন, সে সেগুলো দেওয়ার চেষ্টা করবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস আমাদের মেহেরপুর জেলার ভাইরাল রাজু ভাই, রাজু ভাইয়ের সাথে দেখা করতে যাব, যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। রাজু ভাইরা সব দাঁড়িয়ে আছে। তো গাইস যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস চলো যাওয়া যাক, আর সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবা। তো আসো। তো গাইস আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব রাজু ভাইয়ের কাছে। রাজু ভাইয়ের সাথে কথা হয়েছে, খুবই একটি ভালো মনের মানুষ রাজু ভাই। রাজু ভাই ওয়েট করছে আমাদের জন্য নূরপুরের মোড়ে। তো যাওয়া যাক, তো তো চলো গাইস যাওয়া যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস আমরা সেই রাজ ভাইয়ের সাথে দেখা করতে চলে আসলাম। আমাদের গ্রামের পাশেই এসেছিল আমাদের রাজ ভাই, আমাদের মেহেরপুর জেলার গর্ব আমাদের রাজ ভাই। রাজ ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে আমাদের ছোট ভাই, সে হচ্ছে ইউটিউব ক্রিয়েট করছে, তো সবাই তাকে সাপোর্ট করবেন। আসলে কোন কোন কন্টেন্ট পাইলে আপনারা খুশি হবেন সেটা অবশ্যই তাকে জানাবেন, সে সেগুলো দেওয়ার চেষ্টা করবে। সে যেহেতু নতুন সে যেহেতু নতুন অবশ্যই ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমাদের মেহেরপুর জেলাটাকে আরো স্ট্রাগল করে ইন্ট্রোডিউস করতে চাচ্ছে। আসলে সবাই যদি পাশে থাকেন তাহলে সে আরো এগাইতে পারবে। এইগুলো এইগুলো সবসময় মেনে চলবেন। আপনারা যদি ফেসবুক বা ইউটিউবে কাজ করেন, সবাই একে অপরকে সাপোর্ট করবেন, আপনারা নিজেও ইন্ট্রোডিউস হতে পারবেন এবং অপরকেও করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
জি ভাই।
তারপরে কি অবস্থা তোমার বলো ফেসবুকের?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
দেখি তোমার আইডি কি অবস্থা।
তো গাইস ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।